লিখে দিছে এখানে। আচ্ছা যাই হোক, উর্বর দুই পাহাড় ভাগ্য তো তাহার যে করেছে আহার। আসলে ভাইয়া আপনি যে এই যে প্যাঁচায় ঘুচায় দুই পাহাড়, তার মধ্যে আবার আহার করছেন, কি কি লিখছেন, আসলে জিনিসটা কি সেটা এরপরে ক্লিয়ার করে ব্র্যাকেটে আপনার নামটার পাশাপাশি লিখে দিবেন যে পাহাড় আপনি কোনটাকে বুঝাইছেন আর আহারটাও বা কোনটা করছেন। দেন আমি যখন বুঝতে পারবো যে আপনি আমাকে কি এক্স্যাক্টলি প্রশ্ন করছেন, তখন আমি আপনার উত্তর দিব।
ভাই এখন তো এটাই ভয় লাগতেছে, যখন আমাকে কক্সবাজারের জন্য কল দেওয়া হয়েছে তখন আমি মনে মনে ভাবতেছি এতদিন যে সবাইরে বলে আসলাম যে কক্সবাজার গেলে আইফোন পাওয়া যায়, এখন তো আমার কমেন্ট বক্সে সবাই লিখবে আপু ফাইনালি কক্সবাজার চলে গেছেন, তাহলে কি আইফোন 16 প্রো ম্যাক্স? হ্যাঁ হ্যাঁ, মানে এখন আমি ভয় পাচ্ছি এটা নিয়ে।
কক্সবাজারে আইফোন না হোক, গাড়ি কেনার প্ল্যান চলছে?
ভাই আমি যদি চাই আমি এখনো কিনতে পারি, যেটা সত্যি কথা, বাট আমার কাছে না এই জিনিসগুলো প্যারা মনে হয়, আমি নিজেকেই খেয়াল রাখতে পারি না, গাড়ি কিনলে গাড়ির খেয়াল কখন রাখবো? তো কিনলে এমন
আবার গাড়ি কিনলে ধরা খাওয়ারও একটা প্রবণতা থাকবে যে গাড়ি।
না, ধরা না, কিনলে।